আমরা চলে এসেছি আজকে মেলায়, সৌদি আরবে মেলা হচ্ছে।
মুখ লাগাচ্ছি।
বাড়িঘর সব আমার রেস্টুরেন্ট করে দিয়ে দিতেছ।
ও খাইয়ার কাম পাইছে না তো।
সেই শব্দ শুন না খিলখিলে হাসতেছে। মিশারি আর তার বাবা বানিয়ে ফেলেছে ঝালমুড়ি বোতল দিয়া।
মুখ লাগাচ্ছি।
এই ঝাড়ু তো জীবনও খুলতো না, 4টা পার্ট কইরা পরে লাগাইছেন। 5টা থাক থাক আঙ্গ লাগেও বানাই থুয়েন। এইটার খুলতো না ঝাড়ু, যেই ঝাড়ু বানাইছেন এটা বলে ডিস্কো ঝাড়ু। আগুন দিয়া বোতলের মুখ ফুরাই লইছে যাতে করে টাইট করে লেগে থাকে। কি জাদু!
জাদু না, কালা ট্যালেন্ট।
আচ্ছা দেখছি। দেখেন এক বালতি কাপড়, শুধু এক বালতি না, এদিক দিয়ে দেখেন এক বল কাপড়। এইখানে 3 দিনের কাপড় জমেছে একসাথে। এখন সরাসরি মেশিনে দিব এবং মিশারির অফিস থেকে আসলে উনি সরাসরি ছাদের উপর শুকাতে দিবে।
যাদের ঘরে বাচ্চা আছে তাদের কাজের ঝামেলার কোনো শেষ নাই। একদিকে ঘর গোছালে আরেকদিকে এলোমেলো হয়ে যায়, একদিকে কাজ সামলালে আরেকদিকে আবার কাজ চলে আসে। তো রান্নাবান্না চুলার মধ্যে বসিয়ে কাপড় মেশিনে দিলাম। যতক্ষণ না পর্যন্ত মিশারির আব্বু বাসায় আসবে ততক্ষণ মেশিন থেকে কাপড় বেরই করব না। আর আজকে সন্ধ্যার পরে দুই ফ্যামিলি মিলে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সন্ধ্যার আগে সব কাজ সেরে নিচ্ছি।
তো সময় এখন দুপুর 12টার একটু কম। আমি আগেই বলেছি যে সবসময় আমি 12টার আগে রান্না বান্না করে শেষ করি, কারণ আমার ভাই 12টার সময় খাবার খেতে আসে। তো এই যে ডাল গরম করছি, গতকাল ডাল রান্না করেছি, অর্ধেকই রয়ে গেছে, গরম করছি। মিশারি আবার ডাল খেতে পছন্দ করে। এদিকটা রান্না করেছি শুটকি দিয়ে কালো বেগুনের তরকারি। আর এই পাশটায় কি রান্না করেছে চলেন দেখি। এই যে দেখেন টমেটোর ঝোল রান্না করেছি কই মাছ দিয়ে। এছাড়া এই যে এদিকটায় ভাত রান্না করেছি। তো আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এদিক দিয়ে দেখেন দেশি মুরগির তরকারি রান্না করেছি, কালকে ওইগুলো রয়ে গেছে, এগুলো গরম করে রেখেছি। তো রান্নাঘরের কাজকর্ম মোটামুটি শেষ। অনেকগুলো ধোয়া দায়ী ছিল, এগুলো ধুয়ে টুয়ে তারপর ক্যাবিনেটের ভিতরে হাঁড়ি পাতিল রেখেছি। মানে আমার কাপড় ভিজে গেছে, ধোয়া দায়ী করে হাতা ভিজে গেছে। তো মিশারির মামি ঘুমাচ্ছে। আর এদিকটায় কে কি করছে দেখাই আপনাদের। মিশারিকে পড়তে বসাইছিলাম, পড়ছে একটু, ওইটা ওই যে ল্যাপটপ নিয়ে বসছে।
আর আমার সোনামণি কোথায়? আম্মা যান, আমার আম্মা জান এই যে ঘুমাইতেছে, দেখছেন বালিশ থেকে পড়ে গেছে। মানে একটা মানুষ নাই যে বালিশে তুইলা দিব, ঘুরাইতে ঘুরাইতে বালিশ থেকে পড়ে গেছে। তো প্রতিদিন এমনই মেয়েকে ঘুম পাড়ায় তারপর আমি রান্না বসাই। তুমি তা গোসল করলে এখন মামার সাথে বসে খাবার খাইতে পারতা? লাঞ্চের টাইম যাইতেছে কেন? মিশারি আগে কি করতো, যতক্ষণ না আমার রান্না শেষ হইতো ততক্ষণ সে গোসল করতো না। মানে আমার রান্না করা শেষ, তার গোসলের টাইম। সে মানে আমার কাজ বুঝা সে গড়ির হিসাব করতো। এখন তো রান্না শেষ, যাও যাও দৌড় দিয়ে গোসল করে আসো। এই যে এটা শব্দ করলে বাবু উঠা যাবে এখন। নিয়ে আসো, কি এগুলা দেখাও। মিশারির বাবা বাজার পাঠাইছে আরেকজনরে দিয়া। কি বাজার সদাই আনলো এগুলা? লতি দেখা যাইতাছে, করলা দেখা যাইতাছে, তারপরে দেখা যাইতাছে এই যে দেখেন পুঁই শাক, এই এদিকটায় ধনে পাতা, আর এটা হচ্ছে গিয়ে ঢেঁড়স। ও আরেকটা জিনিস এনেছে দেখেন, কাঁচা আম, মনে হয় ডাল দিয়ে খাওয়ার জন্য। তো গেছিল মনে হয় এক জায়গায়, ওইখান থেকে বাজার করে আবার আরেকজন দিয়ে পাঠাই দিছে, উনি এখন অফিসে। মিশারির মামি ফোনে কথা বলতেছে তার খালার সাথে। উমা গো, দেখছেন অবস্থা, কখন উঠে বসে রয়েছে। মা গো, তুমি উঠে গেছো? আল্লাহ, আসো। এই সাহেব, তোমার বোনে যে উঠছে, তুমি এই রুম থেকে শব্দ পাও না? শব্দ করে না আজকে? ও চুপচাপ শুয়ে রয়েছে। নাও কোলা নাও, এখন মুরগি কোলা নাও। তো মিশারির বাবা এই মাত্র অফিস থেকে ফিরেছে এবং ফিরেই ছেলে আর মেয়েকে কোলে নিয়ে ফেলছে। এক মেয়েকে নিচে এক কোলে, ছেলেকে নিব আরেক কোলে। ওই কি হাসি গো হাসি। মিশারির মামাই এসে পড়ছে। ওই যে সু গেছে গা। তুমি এটা মিশারির পর আনছো, আমি তো ভাবতাছি জমির দলিল বুঝি আনছো, বাড়িঘর সব আমার রেজিস্ট্রি করে দিয়ে দিতেছ।
ও খাইয়ার কাম পাইছে না তো আমি বাড়ি ঘর রেজিস্ট্রি করে দিই।
কে তোমার জমির মালিক আমি না?
মরলে পাইবা, বাঘে দিকে হওয়ার এটা পাইবা।
দুই আনির মালিক আমি না?
মালিক তো ঠিক আছে, মরার পরে।
এখন হাতে কি শুনি?
না আর ওষুধ।
ও উনি সকালে ঘুম থেকে উঠে আগে হসপিটাল গেছে, হসপিটাল থেকে সকাল 11টার দিকে অফিসে গেছে। এই ওষুধ দিয়ে দিছে। দাও দাও, কি আনছো দেও, স্বর্ণ গয়না কি আনছো দেও দাও দাও দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন উনি আমার জন্য আমলকি নিয়ে আসছে। একটা আমলকি আনছো? বললাম না উনি বাজারে গেছে, তো বাজারে গিয়ে মনে হয় আমলকি দেখছে একটা, মনে হয় উনি খাইছে আরেকটা আমার জন্য নিয়ে আসছে। ছোটবেলায় একবার আঙ্গুর হাতে নিছিল। তো আমার মেয়ে কিন্তু মাশাল্লাহ বসা শুরু করেছে, কিন্তু বেশিক্ষণ বসতে পারে না। এই 1 মিনিট বসার পর আবার কাত হয়ে পড়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ফ্রিজের মধ্যে মিশারি শব্দ করতেছে আর সেই শব্দ শুন না খিলখিলাই হাসতেছে। মাশাল্লাহ। কাহিলি হয়ে গেছে হাসতে হাসতে, 5 মিনিট ধরে হাসতেছে। তো এদিক দিয়ে মিশারির আব্বু আজকে অফিস থেকে এসে ইজি কাজে বিজি হয়ে গেছে, দেখেন কি করছে। এদিক দিয়ে দেখা যাচ্ছে বড় একটা বলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছে, আর এই পাশ দিয়ে দেখা যাচ্ছে ধনে পাতা টমেটো এগুলো রেডি করতেছে। কি বানাইবে আজকে?
স্পেশাল ঝালমুড়ি।
স্পেশাল ঝালমুড়ি বানাইতেছে আমাদের জন্য। কেন তোমার আজকে ঝাল খেতে ইচ্ছা করতেছে?
মন চাইতেছে।
তো প্রায় প্রতিদিন বিকেলে কিন্তু দোকান থেকে নাস্তা কিনে আনা হয়, তো আজকে ঘরেই বানানো হচ্ছে স্পেশাল ঝাল চানাচুর মুড়ি। তো বাংলাদেশের ঝালমুড়ি খুব মিস করি।
ওটার তোমার ওটার মধ্যে আছে তো আলাদাভাবে ওই যে বুটের সাথে কিছু মশলা ইউজ করে ওরা।
বুট দেয়, মশলা। ঝালমুড়ি আর মুড়ি চানাচুর দুইটার টেস্ট কিন্তু দুই রকমের। যাই হোক উনি বানাক, আমরা খেয়ে দেখবো কেমন হয়। মিশারিকে এখনো তাকে কোলে নিতে পারো না? হ্যাঁ, ওকে কোলে নিতে গিয়ে মিশারি শুয়ে পড়তাছে একদম। ছোট্ট বোনটাকে তুমি এখনো কোলে নিতে পারো না? অভ্যাস হয় না এখনো। ভাইয়ার মুখের দিকে সুন্দর করে আবার তাকায়। একটা মাইক দাও দইরা, কেন কোলে নিতে পারে না? এদিক দিয়ে দেখেন মুড়ি মাখার উপাদানগুলা রেডি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো এবং সাথে রয়েছে লেবুর খোসা। তো এখন উনি দেখেন সরিষার তেল দিয়ে দিতেছে।
এখন মেখে নেওয়া হচ্ছে, সাথে কিন্তু লবণও দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে চানাচুর। মানে আমার এখনই জিহ্বা দিয়ে পানি বের হইতেছে খাওয়ার জন্য, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, বিশেষ করে সরিষার তেলের। কেমন লাগতেছে ঘ্রাণ?
এটা যদি তোমার বলো আছে তো তোমার দেখাচ্ছি।
দেখাও, খুব খুশি।
এটা দিয়া করো
জাকনি দিবা।
চানাচুর।
কে কে খাইবেন মিশারির বাবার হাতের চানাচুর? আইয়া পড়েন, আইয়া পড়েন, আঙ্গো বাড়ি আইয়া পড়েন। বিমান ভাড়াটা তুমি দিয়ে দিও। এই যেদিক দিয়ে উস্তাদ আইসা পড়ছে।
রান্না করছি চানাচুর দিয়ে মুড়ি।
আমার পোলাই কইতাছে কি রান্না করছো? এই শোনেন শোনেন, পোলাই যেমন প্রশ্ন করছে বাপেও তেমন উত্তর দিছে। পোলাই কয় কি রান্না করতেছ, বাপে কয় চানাচুর দিয়ে মুড়ি রান্না করতেছি। এই যে না মুড়ি এখনো রান্না হয় নাই।
কিরকম টেস্ট হয়েছে রান্না?
পারফেক্ট। এখন বলো কার রান্না বেশি মজা? তোমার মার আগুনের রান্না বেশি মজা না তোমার বাবার হাতের রান্না বেশি মজা? মারটা ওরে আমার লক্ষ্মী সোনা, মার প্রশংসা করলো। হাতে মাখা দাও, তেলে কম পড়ছে।
ঠিক আছে,
এই যে দেখেন মিশারি আর তার বাবা বানিয়ে ফেলেছে ঝালমুড়ি, চানাচুর মুড়ি। প্লেটের গুলা কে খাইবো আবার?
যাও তোমার মামির কাছে।
ও মিশারির মামার মামি, মানে সবার আগে মিশারি তার মামার মামিরে দিব, পরে হাই খাইবো।
এটা ওই যে খাওয়া কোথায় গেলে আর খাইতে না।
ওই যে লয়ে যেতেছে, কি রে বাবা তোমার মা বাবারে দিবা না?
দিলাম না।
আমার ফোলার মামার মামির জন্য খুব দরদ, মানে মা বাবা খাক মূল না খাক তাতে তার কিছু আসে যায় না, মামা মামির খাইতে হইব। তো এখন সময় হচ্ছে জানেন কয়টা? সন্ধ্যা 7টা। সন্ধ্যাবেলা কাপড় ধোয়া হয়েছে পুরো এক বল, মানে 3-4 দিনের কাপড় একসাথে জমেছে। তো মিশারির আব্বু বাসায় না থাকলে আমি কাপড় ধুই না, কারণ কাপড় শুকাইতে হয় ছাদের উপরে, তো ছাদের উপরে আর যাওয়া হয় না, কাপড় শুকানো হয় না। এই জন্য অপেক্ষা করে থাকি বৃহস্পতি, শুক্র এবং শনিবারের এই 3 দিন উনি বাসায় থাকে, কাপড় শুকাতে পারে।
মিশারি পড়া পাইছো? ওর ফ্রেন্ডের কাছ থেকে বলতেছে একটা পড়া নিতে, ওর পড়া থুইয়া কার্টুন দেখতেছে। এই যে বই ভরে রয়েছে, বই খোলা, আমি আসতেছি। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে রাত ৮টা, আর রাতের বেলা আমরা চলে এসেছি মেলায়। সৌদি আরবে মেলা শুনে অনেকটা অবাক হয়েছে, তাই না? আরে এটা অবাক হওয়ার কিছু না, এখন অ্যাভেলেবলই মেলা হচ্ছে, পার্টি হচ্ছে, পিকনিক হচ্ছে, এগুলা ব্যাপার না। তো মেলায় কি কি দেখি এবং আর কি কি অবাক করা জিনিস ঘটে সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওর কোনো অংশই কিন্তু মিস করা যাবে না। তো এই যে এখান থেকে স্টার্ট হয়েছে, আবার দেখেন চারদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, এটার ভিতরে হচ্ছে অনুষ্ঠান। দেখেন কত কত মানুষ, কত কত দর্শক আমাদের মতো দল বেঁধে যাচ্ছে। মানে এই যে মানুষ যাচ্ছে গ্রুপ বেঁধে, এই মানুষগুলো যখন একসাথে জড়ো হবে তখন কি পরিমাণ ক্রাউডেড প্লেস হবে একবার ভাবেন। মানে মনে হয় পা ফেলার জায়গা থাকবে না। আমরা তো আগে ভাগে এসেছি। দেখেন অবস্থা, ব্যারিকেড ঘুরাইয়া ঘুরাইয়া মানুষ নিতেছে।
তো আপনাদের আগেই বলেছি সন্ধ্যার পরে আমরা বিশেষ একটা জায়গায় আসব দুই ফ্যামিলি মিলে। তো কথা মতো চলে এসেছি আমরা আর আবদুল্লাদের ফ্যামিলি। আবদুল্লার মা, বাবা, বোন সবাই এসেছে, আমরাও এসেছি, মিশারি, মিশারির বোন, আমি আর মিশারির বাবা। তো এখানে বেশিক্ষণ থাকবো না, শুধু পরিবেশটা একটু দেখবো এবং কি হচ্ছে সেটা জানবো।
আমরা রয়েছি ফুল ফ্যামিলি, আজকে ফুল ফ্যামিলি এসেছি অনুষ্ঠানে। কত কত মানুষ। এবং সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে আমার লিটল ওয়ান বেবি আসছে আজকে মেলাতে ঘুরতে। যাও আম্মা যাও, এনজয় করো। দেখেন পুরো লোকেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা সামনের দিকে এগুচ্ছি। অনেক মানুষ আমাদের মতোই ফুল ফ্যামিলি নিয়ে এসেছে, বন্ধু বান্ধব নিয়ে এসেছে, আত্মীয় স্বজন নিয়ে এসেছে। দাম্মাম খোবারের যত মানুষ আছে আমার মনে হয় কেউ ঘরে বসে নাই, সবাই আসছে।
সামনে হচ্ছে অনুষ্ঠান। আমরা চলে এসেছি আজকে মেলায়। সৌদি আরবে মেলা হচ্ছে এবং অসংখ্য লোকজন। একদিন না, পুরো এক মাস বেঁধে মেলা হবে। মেয়েটা কিন্তু কাটছেন আজকে এবং পিছনে পিছনে মেলা হচ্ছে, পিছনে দেখেন অবস্থা, মানে এত আলো, আলোর কারণে ক্যামেরা দিয়ে কিছুই ক্যাপচার হইতেছে না। আবুজান ভালো লাগছে না? মিশারি গান টান পছন্দ করে না।
Thank you so much, Al Khobar. You guys are amazing. And we once again welcome you in this beautiful event that is your passport to the world. And thank you so much.
Please welcome Salim Latif.
গাজরা রে গাজরা রে গান চলছে। তো আমরা এখন চলে যাচ্ছি। এসেছি মাত্র 5 মিনিট হয়েছে। ভাল লাগে নাই, সবাই চলে যাব। হ্যাঁ। এবং এদিক দিয়ে দেখুন বসার জায়গা, ফ্যামিলি নিয়ে বসে খাওয়া দাওয়া করবে আর দূরে থেকে গান শুনবে, এজন্য এদিক দিয়ে বসার জায়গা রাখা হয়েছে। তো আমরা যেই প্রোগ্রামে এসেছি এটা মূলত কয়েকটা দেশ মিলে এক মাস ব্যাপী অনুষ্ঠান হবে। এখানে কিন্তু কোনো নাচের প্রোগ্রাম না, শুধুমাত্র গানের প্রোগ্রাম হয়। যাই হোক, এখন চলে যাচ্ছি, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, তাছাড়া প্রোগ্রাম আমাদের কাছে ভালো লাগছে না, তো চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।